অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক বড় বড় কথা বলে গেছেন এই ভাঙড়টাকে নাকি এবার থেকে উনি দায়িত্ব নিচ্ছেন সোনার ভাঙড় গড়ে দেবে তো অভিষেক বাবুকে বলি আপনি এতদিন কোথায় ছিলেন কালীঘাটে টালির ছিলেন নিচে নুকিয়েছিলেন কি এটা আমাদের জিজ্ঞাসা চিহ্ন থাকলো আমরা দেখছি এবারে নির্বাচনে উনি আর পশ্চিমবঙ্গে কোনো এজেন্ডা খুঁজে পাচ্ছে না যে এজেন্ডাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের ভোট চাইবে আমাদের কারিবুল ভাই বলছিল যে গোটা পশ্চিমবঙ্গে শুধু লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার রেখে দিয়েছে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে কি আছে বাবা আমরা জানি না কিন্তু এটা আমরা জেনেছি এটা আমরা বিশ্লেষণ করেছি আপনার দিদি আপনার পিসি দিনে লক্ষ্মীর ভাণ্ডারটা পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছিল যখন পাঁচশো টাকা ছিল তখন কিন্তু আমরা আলুর দামটা চোদ্দ টাকায় কিনে খেতাম এখন আপনার সেটাকে বাড়িয়ে হাজার টাকা করেছে কে তৃণমূল কে কংগ্রেস কোন দল করে আমরা জানি না কিন্তু এখন সেই আলুর দামটা তিরিশ টাকায় কিনে খেতে হচ্ছে ঠিক কিনা আমরা বুঝতে পারছি না ভোটের সময় নাটক করে সাধারণ মানুষের পকেটটাকে খালি করতে চাইছেন তারপরে ভোটের দিনে বা ভোটের আগের দিনে টাকা দিয়ে ভোটগুলো কেনার যে ষড়যন্ত্র করছেন এই ষড়যন্ত্র মাননীয় এই বাংলাতে আর বেশি দিন চলবে না আপনার নাটক বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফান্ডের জন্ম হয়েছে বর্তমান পরিস্থিতিতে যে ভয়াবহ অবস্থা বাংলাতে করে রেখেছেন আপনারা কৃষকরা আত্মহত্যা করছে সাধারণ বেকারত্ব বেড়ে যাচ্ছে যারা মেধাবী ছাত্র ছাত্রী তারা ধর্ণা দিচ্ছে তারা প্রতিবাদ জানাচ্ছে তাদের চাকরি দিচ্ছেন না আর ভোটের মুখে নাটক করে বলছেন আমার দশ লক্ষ চাকরি তৈরি আছে এই যে নাটকময়ী এই যে নাটকবাজি এটা বন্ধ করে সেই পথ সবসময় দেখিয়েছেন এই আপনারা আপনাদের ভোটে আপনাদের ভোটে ভাঙড়ের একজন বিধায়ক হয়েছিল তানাকে বিক্রি কেনার ক্ষমতা তৃণমূলের হয়নি তানার কেনার ক্ষমতা বিজেপির হয়নি তাই তো আমরা বুক বেঁধে বলতে পারি এ হে ভাঙড়ের বিধায়ক এ বিকে নেই ওর ঝুঁকে গাভি নেই সেই জন্য আমাদের প্রতিজ্ঞা হবে আমরা সেই ভাঙড়ের মানুষ আমাদের অ্যাডভোকেট নুর আলম খান মহাশয় তিনি কি কালীঘাটে টালির নিচের থেকে ঠিক হয়েছে না তিনি ঠিক হয়েছেন এই বাংলার অগণিত মায়ের কান্না যিনি দেখেছেন যারা নিপীড়িত হয়েছেন বঞ্চিত হয়েছেন অসহায় হয়েছেন তাদের যাদের কথাগুলো তানার দরবারে গিয়ে পৌঁছে গিয়েছিল সেই তো আমাদের বাগের বাচ্চা পিরজাদা সিদ্দিকী ভাইজানের দু আশীর্বাদ ধন্য ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় ইনি কিন্তু হাবিজাবি লোক নয় আমি কেবলমাত্র একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব আমি দেখেছি আমার অঞ্চলের থেকে আজকের দিদির ভাইপো যখন এই ভজে প্রোগ্রাম করতে এসেছিল দিদির ভাইপো বাহিনী আমার অঞ্চলের প্রধানের গ্রাম কাবিলডাঙ্গা গ্রামে একজন খেটে খাওয়া মানুষকে সেই বাহিনী গিয়ে বলছে আজকে তোর প্রোগ্রামে যেতে হবে তো সেই খেটে খাওয়া মানুষটা বলছে আমি দিন আনি দিন খাই আজকের ডেটে আমি কীভাবে যাব আজকের গ্রামে গেলে আমার হয়তো কালকেরে কি রান্না হবে তার ঠিক ঠিকানা নেই এই দিদির ভাইপর বাহিনীরা কি করলেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন সেই সাধারণ মানুষের উপরে একটা নয় দুটো নয় তিরিশ থেকে চল্লিশটা বোন নিক্ষেপ করলেন আমাদের যিনি আজকের ক্যান্ডিডেট তানাকে ফোন করেছি তিনি বাপের ব্যাটার মতন থানার সামনে হাজির হয়েছিলেন তানাকে সঙ্গে নিয়ে আমরা কয়েকজন ওখানে দাঁড়িয়ে আমাদের স্লোগান প্রতিবাদ প্রতিরোধ করতে শুরু করেছি পুলিশ বাধ্য হয়েছে আমাদের কথা দিয়েছে তিনি চব্বিশ ঘন্টায় সময় নিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে যারা দোষী তাদেরকে ধরবে বলেছেন আমি একটা কথা বলে যাই কেবলমাত্র ওই মানুষটার জন্য শুধু ওই মানুষটার জন্য নয় ভাঙড়ে যত মানুষ অত্যাচারিত হবে ভাঙড়ের মানুষ যত তৃণমূলের কাছে তাদের রক্ত খনন করবে তাদের জন্য ডাকলে আপনারা যাবেন তো যাবেন তো আরে দিল থেকে বলুন ভয় পাচ্ছেন নাকি আরে আমরা ভাঙড়ের মানুষ আমরা শওকাত মোল্লাকে কথা দিয়েছি ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না আর হাসের বাচ্চাকে সাতার শেখাতে হয় না এটা কিন্তু সওকাত মোল্লা সাহেব জানে নতুন নতুন কলকাতা পুলিশ এসছে এনারা হয়তো ততটা জানে না আরও জানবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ওনাদের জানতে হবে প্রশাসন বন্ধুদেরকে সাথে সাথে বলি আমরা শান্তিপ্রিয় মানুষ আমাদেরকে অশান্তি করার জন্য শাসক দলের মদত আপনারা নেবেন না আপনারা কেবলমাত্র নিরপেক্ষ থাকুন আপনাদের সহযোগিতা নিয়ে ভাঙড় থাকে যারা কালো ছায়া নামিয়ে নিয়ে আসেন এই কালো ছায়াকে উৎখাত করে এই ভাঙড়ের জমিনি একটা নূতন সূর্য উদয় করে দেখিয়ে দেবো